যাই হোক, তো আসবে, আর কয়েকদিন সাংবাদিক রিকোয়েস্ট করলে ওনারা আসতে যাচ্ছে।
কারণে, কি বলে, অটোরিকশার কারণে সবাই রাস্তায় নেমে যখন আমরা ভাঙচুর শুরু করি, চিৎকার চেঁচামেচি করি, তখন পুরো দেশ নড়ে। এর আগে নড়ে না কেন? দেশের সিস্টেম কাজ করছে না। সিস্টেম কাজ করার জন্য আজকে এই ভাইরা আমরা এসেছি এখানে, যে আমরা চাই আমাদের ভাই মেজর সিনহাকে যে হত্যা করা হয়েছে, এইটা কিন্তু সেই কালো নকশার এক নকশা। অনেক অফিসারকে মারা হয়েছে জঙ্গি তকমা দিয়ে, কিন্তু তাকে কিন্তু জঙ্গি তকমা দিতে পারে নাই। সে একটা লিবারেল, সে একটা আধুনিক মন মানসিকতার মানুষ ছিল। সে কক্সবাজারে গিয়ে সিনেমাটিক করছিল, সে অন্য কিছু করার চেষ্টা করছিল। যেহেতু তাকে জঙ্গি তকমা দেওয়া যায় নাই, তাকে কোন তকমা দিয়ে মারা যায় সেটা চেষ্টা করা হয়েছে, because he was a voice. এর জন্য বিজিবি হত্যাকাণ্ড থেকে শুরু করে মেজর সিনহা হত্যা আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। মেজর সিনহা হত্যার যদি বিচার না হয়, তাহলে বুঝে নিতে হবে যে এই দেশের বিচারিক ব্যবস্থা অনেক অনেক প্রশ্নবিদ্ধ হয়ে আছে। ধন্যবাদ।
জি, আমার প্রশ্নটা ছিল,
আমরা বিগত সময়ে বলতে পারতাম যে হলো সরকারের দুর্নীতি ছিল, মানে আইন বিচারিক প্রক্রিয়ার কার্যক্রমে, কিন্তু বর্তমান সময়ে তো কোনো দুর্নীতি কোনো উপদেষ্টা স্বীকার করে না বা কেউ বলছে না যে হলো আজকে আইন মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত, অন্যান্য মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত, কেউ তো সেটা বলছে না। তাহলে কেন সেটার বিচার হচ্ছে না? এই যে আসিয়া হত্যা হলো, আপনি তনু হত্যা মেনশন করলেন, তারপরে হলো আসিয়ার পারভেজ, তো এই হত্যাকাণ্ডের গুলো যে বিচার হচ্ছে না, সেটা স্যার যেটা বললে একটু আগে, আমার মনে হয় বাংলাদেশের জনগণ কোথাও না কোথাও পুশ না করলে সেটা কাজ হয় না।
কাজ হয় না।
আমি বলি জনগণ, আমি জনগণ, আমি আপনাদেরকে, আমরা সবাই এই যে আইন উপদেষ্টা, তার প্রধান উপদেষ্টা, আমরা আপনাদেরকে নমিনেটেড করেছি, আমরা আপনাদেরকে আস্থা করেছি যে আপনারা আমাদের জন্য কাজ করবেন। আপনারা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের ভ্যাটের টাকায় আপনারা আপনাদের দেশ বিদেশ বিদেশ সফর করেন, আমাদের জন্যই করবেন, কিন্তু আমাদের জন্য কাজ না করে আপনারা কোথা থেকে কি কাজ করেন সেটা জনগণের সামনে ক্লিয়ার করুন। যে আসিয়া হত্যার বিচার সে কার্যক্রম 7 দিনের মধ্যে শেষ করার কথা ছিল, সেই তদন্ত শেষ করা ছিল, সেই তদন্ত রিপোর্ট কোথায়? আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বা প্রত্যেকটা প্রেস মিটে সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করবো, আপনারা যেখানেই পাবেন প্রতিদিন জিজ্ঞেস করবেন প্রয়োজনে সেই আইন উপদেষ্টাকে, সেই প্রধান উপদেষ্টাকে, সেই প্রত্যেকটা মামলা, প্রত্যেকটা এ ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রত্যেকটা জিনিস প্রতি সপ্তাহে আমাদেরকে আপডেট দিতে হবে। আইন মন্ত্রণালয় থেকে গণবিজ্ঞপ্তি আকারে আপডেট দিতে হবে যে আগামী সপ্তাহে, এই সপ্তাহে এই কার্যক্রম হয়েছে। তাহলে আমরা বুঝবো যে সে বিচার বিভাগের স্বচ্ছতা, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের স্বচ্ছতা নিশ্চিত হবে।
সুশীল, আমরা তাদেরকে সুশীল হিসাবে চিনি, বড় বড় ডিগ্রিধারী এবং অনেক ভালো ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছে। তাদের ভাষ্য মতে যে সেনাবাহিনীকে, বিশেষ করে সশস্ত্র বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর জন্য। আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার হওয়া প্রয়োজন, সশস্ত্র বাহিনীর কাজ হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, সার্বভৌমত্ব টিকিয়ে রাখা। সশস্ত্র বাহিনী যদি কে আপনি জনগণের মুখোমুখি দাঁড় করান, সশস্ত্র বাহিনী মুখোমুখি হবে আমার বহিঃশত্রুর জন্য। আমাদের যে শত্রু রাষ্ট্র, যে সকল শত্রু যারা আমাদের, যদিও আমরা মনে করি যে সবাই আমাদের বন্ধু, বাট প্রকৃত শত্রু যারা আমরা, তাদের বিরুদ্ধে কাজ করবে। সেখানে কিছু সুশীল বাহির থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসে, বড় বড় কথা বলে এবং ক্যান্টনমেন্টকে উল্লেখ করে অনেক কথা বলে। আমি এইটুকুই বলবো, এটা ওনার পারিবারিক শিক্ষা হতে পারে অথবা ওনার ব্যক্তিগত শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষায় যে সব আসল শিক্ষিত সেটা না। আমরা দেখি যে অনেক বড় বড় ডিগ্রিধারী অনেক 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 অকারেন্স করে থাকে। তো সে জায়গা থেকে বলবো, আমাদের জনগণ, আমাদের দেশের সেনাবাহিনী একটি আমাদের আস্থার জায়গা। আমাদের সেনাবাহিনীতে কালপ্রিট থাকবেই, আছে। মানুষ হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সেনাবাহিনীতে সে ধরনের কিছু খারাপ লোক থাকতে পারে। আপনারা ওই ব্যক্তিকে মার্ক করেন, ওই ব্যক্তির বিরুদ্ধে কথা বলেন, পুরো একটা বাহিনীর বিরুদ্ধে আপনারা কথা বলতে পারেন না। আপনি সেখানে আমি যে বা যারা জনগণকে সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে আমাদের অ্যাসোসিয়েশন পক্ষ থেকে একদম ক্লিয়ার কাট কথা যে আপনি সেখানে স্টপ। আপনি জনগণকে, জনগণের পালস বোঝেন না। আপনি জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করাচ্ছেন। আজকাল আগামীকাল যদি সেনাবাহিনী ফেরত চলে যেত ব্যারাকে, কালকে যে দেশের আইন শৃঙ্খলা অবনতি হবে সেটা দায় আপনাকে নিতে হবে। আপনি যদি সেই সেনাবাহিনীকে সম্মান করতে না জানেন, যে সেনাবাহিনী 5th অগাস্টে জনগণকে, জনগণের কাতারে দাঁড়িয়ে জনগণ যেটা চেয়েছে, জনগণ যে জিনিসটা বুঝে, সেই জনগণের পাশে দাঁড়িয়ে সে 5th অগস্টের গণ বিপ্লব সার্থক করেছে। তাই আমরা বলতে চাই যে আপনি আপনার কোনো হীন উদ্দেশ্য, আপনার বড় বড় ডিগ্রি আপনি দেশের বাহিরে রেখে আসেন। এ বাংলাদেশের জনগণ যেটা চাইবে সেটা এর আগে হয়েছে, বর্তমানে হবে, ভবিষ্যতে হবে। ধন্যবাদ।
আপনারা হচ্ছে নির্বিঘ্নে বাংলাদেশে ঘুমাচ্ছেন যে আপনাদের উপরে বাইরের কেউ আসবে না, অ্যাটাক করবে না, দেশটাকে লুটপাট করবে না। একটা ভাই, আপনার একটা ভাই কিন্তু সীমান্তে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিচ্ছে, তারা কিন্তু কন্টিনিউ পেট্রোল করতেছে। তারা আপনাদের ভালোবাসে, ভালোবাসা থেকেই কিন্তু একটা মানুষ সশস্ত্র বাহিনীতে যায়। সো যারা এই কাজটা করতেছে, আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, সশস্ত্র বাহিনীকে হচ্ছে জনগণের মুখোমুখি দাঁড় করাবেন না। সশস্ত্র বাহিনী এবং জনগণ একে অপরের পরিপূরক হয়। কারণ সশস্ত্র বাহিনীকে যদি আপনারা ভালোবাসেন, তাহলে সশস্ত্র বাহিনী থাকলে দেশের সার্বভৌমত্ব থাকবে, সশস্ত্র বাহিনী না থাকলে তো দেশের সার্বভৌমত্ব থাকবে না। এটা সার্বভৌমত্বের রক্ষক হচ্ছে সশস্ত্র বাহিনী। তো আপনাদের একটা জিনিস বলবো, সশস্ত্র বাহিনীকে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলা বন্ধ করেন, কারণ ভিতরে যারা আছে তাদের যদি মনোবলটা ভেঙে যায়, সেক্ষেত্রে দেখা যাবে কাজের কিন্তু তারা স্পিড পাবে না। আর এই জিনিসটাই বহিঃশত্রু, বাংলাদেশের যারা শত্রু আছে, আপনি পার্শ্ববর্তী দেশ যারা আছে, তারা কিন্তু এটাই চাচ্ছে যাতে সশস্ত্র বাহিনীর মনোবল ভাঙা যায় এবং তাহলেই তারা হচ্ছে এই দেশের সার্বভৌমত্বকে একটা প্রশ্নবিদ্ধ করতে পারবে এবং সার্বভৌমত্ব টিকে থাকতে পারবে না।